পুরী, দীঘা, দমদম এই তিনটে স্থানকেই আজ একই লাইনে রাখা যেতে পারে। কি বন্ধুরা, একটু ভাবতে অবাক লাগছে না যে পুরী, দীঘা আর দমদমকে একই স্থানে কিভাবে রাখলাম? হ্যাঁ, ঠিকই ভাবছো, পুরীতে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ ধাম। কিছুদিন আগে পশ্চিমবঙ্গের দীঘাতেও হয়েছে নতুন জগন্নাথ মন্দির, আর আমাদের দমদমেও কিছুদিন আগে শ্রী শ্রী জগন্নাথ মন্দির উদ্বোধন হলো। একদম আমার বাড়ি থেকে 6 মিনিটের হাঁটা রাস্তায় হচ্ছে এই শ্রী শ্রী জগন্নাথ মন্দির। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। আজ আমি যখন গেছিলাম তখন কিন্তু মন্দিরের উদ্বোধন হয়ে গেছেন। উদ্বোধন করেছেন মাননীয় বিধায়ক শ্রী অদিতি দাসমুন্সী মহাশয়া। উদ্বোধনের পরে কিন্তু মন্দিরের বিগ্রহ তখনও প্রতিষ্ঠিত হয়নি, কারণ নিয়ম অনুসারে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়েছিল। প্রত্যেকেই যারা ছিলেন তারা স্থানীয় লোকজন বা পাড়ার লোকজন। এবং এখানে আমি গেছিলাম এবং এখানে আমি ঢোকার পর দেখলাম যে বাঁদিকে যজ্ঞ হচ্ছে এবং মন্দিরের যে বিগ্রহটাকে, সেই বিগ্রহটাকে ঢেকে রেখেছে, অর্থাৎ তখন প্রাণ প্রতিষ্ঠা চলছে। যজ্ঞাহুতির সঙ্গে মন্দিরের শ্রী শ্রী জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠার কাজ সম্পন্ন করা হচ্ছে। ঠিক কিছুদিন পর মন্দিরের শ্রী শ্রী জগন্নাথ মূর্তি প্রতিষ্ঠা হয়ে যাবার পর এই মন্দিরের দরজা সবার জন্য খুলে দেওয়া হয়েছে।
মন্দির খোলার সময় প্রতিদিন সকাল 6টা। এখানে আরতি হয় সকাল 6টা 5-এ, তারপরে বাল্যভোগ দেওয়া হয় সকাল 8 ঘটিকায়, ভোগ আরতি হয় সকাল 11টায় এবং মন্দির বন্ধ হয় রাত্রি 9টায়। তোমরা যদি দমদমে কখনো আসো তাহলে অবশ্যই দমদমের জপুরে এই নতুন জগন্নাথ মন্দিরটি উদ্বোধন হয়েছে, অবশ্যই দেখে যাবে। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিও নিয়ে।